আর জলসার একটি আবেগীয় নাটকের মধ্যে অনুরাগের ছোঁয়া অন্যতম উপসময়ের মধ্যেও অনুরাগের ছোঁয়া অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন এবার গল্পে আসা যাক গল্পে দেখা যাচ্ছে অনুরাগের ছোঁয়ায় দীপা অনেক লড়াই করছে সোনা এবং রূপার মধ্যে দণ্ড তো সারা জীবনই লেগেছিল ছোটকাল থেকে বড়কাল হওয়া পর্যন্ত তাদের দুজনের মধ্যে ঝগড়া ঝাঁটি হয়ে গেছিলো সোনা রূপার দুজনেরই বিয়ে হয়েছে নতুন সংসারে তারা নেমেছেন এর মাঝে সোনার স্বামীকে রূপা হত্যা করার জন্য তার মাকে জেলে পাঠাতে হয়েছে আর দীপা যে যোদ্ধা একজন নারী এই গল্পের মাধ্যমে আমরা জানতে পারবো অনেক লড়াই করার পরে দীপা যখন জেল থেকে ছাড়া পেলো তখন একটা বড় বিজনেস সে দাঁড় করালো এবং সম্মুখীন হলো তার স্বামী এবং সন্তানের কাছে সোনা রাগ করলেও রূপা রাগ করলেও আবার তাদের মিল হবে বলে জানা এবার ষড়যন্ত্রের লিপ্ত হলো দীপা নিজের বোনের পরবর্তীতে কি হতে চলেছে দেখতে চোখ রাখুন জানি না কি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কলমগুলো ইউজ করবেন এই কলমগুলো অনেক সুন্দর লিখে